ওদের পিঠ জ্বলে গেল আমার।
ওরে বাবা মামা দাদিন আমার দাড়িটা কাটা কিরকম হয়েছে?
তোর বাবার যে সময় বিয়ে করেছিল আমারে, তোর বাবার আমার একদম পছন্দ না, ওরকম হিবি ছেলে বলে তুই চুল কাটা।
জীবন আমার ধনে পাতা মুখলো বাবা না মারা বেদবাঞ্চত। তো হে গাইস, গুড মর্নিং। ও আচ্ছা, I think sorry I mistake, good afternoon. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসজি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। দেখ ভাই, এখন আছি ভাই কল্যাণী রোডে। এই যে সুন্দর এই যে রোডটা বানিয়ে ভাই সেরা সেরা রাস্তা, মনে হচ্ছে কলকাতার রাস্তা এটা, যদিও ভাই ব্যারাকপুরের মধ্যে। রেলিংগুলো দেওয়ার জন্য না অনেকটা ঘুরে যেতে হয় আমাদের। যাই হোক, এখন যাচ্ছি ভাই একটু এই গাড়িটা একটু সমস্যা হয়েছিল, কালকে তোমাদের বললাম যে চেনটা একটু ঢিলা আছে।
তো বলবো তুই আয়।
তো যাই হোক, তো এই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ
তো ফাইনালি কিন্তু চলে আসলাম এই গাড়ির দোকানে এখানে, ঠিক আছে, যেখানে পার ডে আমি গাড়ি সার্ভিস করাই, ঠিক আছে, সেখানে আসলাম।
আমাকে দেখা।
কালকেও এসেছিলাম, কালকে সারাদিন এখানে ছিলাম। আমি 1টার সময় এসে বাড়ি গেছি 8-10টার সময়, ঠিক আছে। তো চলো, এখানে গাড়ি আজকে পুরো ল্যাংটো করেছিল বল।
তুই সকালে আসার কথা ছিল, আমাকে বলে সকালে ইঞ্জিন খোলার কথা, তোর সামনে খুলবো।
হ্যাঁ, 9টার সময়। হ্যাঁ,
তোর কথা অমান্য করেছিস। আমি আমার মানুষ একটা, আমার কথা কিন্তু রেখেছি আমি সকাল সকাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন খোলা কমপ্লিট, ইঞ্জিন খোলা হয়ে গেছে। সকাল সকাল বলেছি ইঞ্জিন খুলবো, ইঞ্জিন খুলে নিয়েছি।
হুম,
আর তোকে মিথ্যা কথা বলার কারণ কি, তুই আসছি না।
কি হয়েছে এটা কি?
সিলিন্ডার পিস্টন খারাপ, এই দেখ দাগ পুরো আঙুল দেখা, দেখ নখটা বাঁধবে, দেখ নখ ঘেঁষা মার, নখ দিয়ে ঘেঁষা মার, এরকম করে ঘেঁষা মার, বাজছে, ঘেঁষা খাবে কেন, প্লেন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সিলিন্ডার খারাপ হয়েছে, যার কারণে কি এখানে অয়েল লিকেজ হয়। এই দেখ এত কার্বন জমে না, কালো হয়ে যায়, কার্বন জমবে না।
হুম,
এক হলো, ঢেকে দিই।
এটা খারাপ হয়ে গেছে তাই তো?
আর দাঁড়া, মাত্র শুরু
আচ্ছা,
প্রথম কথা তোর ইঞ্জিনটাই খারাপ হয়ে গেছে বুঝলি, তো গাড়িটাই নতুন লাগবে, নতুন গাড়ি দরকার এখন।
টাকা দে। আচ্ছা, হ্যাঁ,
হয়ে গেল। হয়
এটা খুলবি না? এটা এটা
এনে এনে
যেটা দেখালো ওটা পিস্টন, এর ভেতরেই খেলে।
হ্যাঁ হ্যাঁ
এখানেও দেখ দাগ, ওই দাগটা দেখলি না, দাগ মেরেছে দেখ, লম্বা দাগ মেরেছে দেখছিস, এই লম্বা দাগ মেরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার সাথে ওটা সেট আছে।
হ্যাঁ,
হয়ে গেল সিলিন্ডার পিস্টন, এটাকে বলে সিলিন্ডার পিস্টন।
ওরে ভাই সাহেব।
এটা হলো তোর ভ্যাল। এই দেখ এত কার্বন জমে না, কালো হয়ে যায়, যে লিকেজ অয়েল লিকেজ হচ্ছে সেটার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু এটা পাল্টা, ওই যে দেখালাম শুধু ওটা পাল্টা পাবো না, কাজ যখন করবো পয়সা 2 টাকা বেশি খরচা হবে, একবারে হবে। ভ্যাল 4টে ভ্যালবি লাগবে। আমি তোকে লিখে দিচ্ছি মালগুলো, এবার স্যাম্পেল নিয়ে যাবি, ফটো তুলে নিয়ে যাবি, আর নাহলে স্যাম্পেল নিয়ে যাবি।
হুম হুম,
এবার যদি মাল নিয়ে যেতে যাস নিতে পারিস, কিন্তু একটা ওয়েট যাবে, তার থেকে ভালো গাড়ি 40 নাম্বারটা নিয়ে যা, দোকানে বলবি যে এই গাড়ির মাল এই বলে দেবে, ঠিক আছে।
কি অবস্থা গাড়ি এখানে পড়ে গেছে।
তোর দোষে, তোর নিজের দোষে গাড়ি খারাপ হয়েছে, কারোর দোষ না।
হ্যাঁ, আর
আর হলো বললাম যে ট্যাঙ্কের ফুয়েল পাম্প আমি লিখে
ফুয়েল পাম্প লাগবে।
এবার খরচাটা কত সেটা বল আমাকে ভাই।
খরচা এবার শুনুন বলতে পারবি, 10,000 টাকা ধরো কম করে লাখ বেশি হবে।
10,000 টাকা
ফুয়েল পাম্পের দামই 4,000 টাকার মতন লেগে।
এর দাম 5,000 টাকা ধর, কত হলো?
হ্যাঁ,
হয়ে গেল 15,000 টাকা ধরে রাখবো।
করিয়ে ধরে রাখলাম, করি
কুড়ি ধরে রাখ। এদিকে টুকটাক কুলেন টুলেন আছে, মোবিল লাগবে, এই হাবি জাবি ফুরি চলে আসবে।
এটা কি করবে?
শিওর হবে তো?
তো আবার সেই ওকে হয়ে যাবে।
আবার দৌড়াবে গাড়ি।
এবার তোকে কালে কি বললাম সবই চেক করলাম, এবার না হয়তো ভেতরে খুলতে যাবে, খোলার মতো প্রবলেম পেয়েছি।
দেখ না এত।
আরে কাকা গালাগালি দিস কেন? গালাগালি দিবি না, ঠিক আছে?
বলে কয়ে ভিডিও করতে হয়।
কি হয়েছে রে?
মোমো খাবো, মোমো। তুমি লাভ বাইট দিয়েছো তো ভুলে গেছো?
বাহ,
ভুলে গেছো?
মোমো কারা খায় জানিস তো? মোমো খায় যারা, যারা হয় হোমো তারা খায় মোমো।
তাহলে মানে তুমিও হোমো।
আমি মোমো খাই না।
না খাও না তুমি চাটো।
আমি ভিতরে যাইছি, রিয়া ভেজে কিনা দিয়েছিল, তুই খাইছিস।
হ্যাঁ খাই না আবার। যাই হোক আমাদের এক প্লেট বেঁচে গেল, খাই না যখন।
হ্যাঁ যাই গাইস, আজ কিন্তু বাড়ির স্পেশাল হোমমেড মোমো বানানো হচ্ছে। এখানে একটা জিনিস বেশ ভালো, এখানে যে মোমোর যে ডিজাইনটা না, মোমোর ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। এটাকে কি ডিজাইন বলে? ফুলকপি, ফুলকপি ডিজাইন লাগছে কিন্তু এটাকে।
ফুলকপি, ফুলকপি।
যাই হোক, হঠাৎ মোমো বানানোর প্ল্যান কেন আজকে হঠাৎ?
তোমার মতন তো রোজ রোজ রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি না, তাই বাড়িতেই বানাচ্ছি।
বাহ,
হঠাৎ না, আমাদের বৃষ্টিটা এরকম হঠাৎই আসে। ওদের পিঠ জ্বলে গেল আমার।
ডাব কই?
ডাবের জলের কি একটা ই আছে।
না ধর ধর, এটা ধর ধর
খা খা,
না
তাই পারবে রে।
ধর ধর ধর।
আমি আমি আমার বন্ধুদের সঙ্গে খাবো, আমি বন্ধুদের সঙ্গে খাবো।
হ্যাঁ
ওইটা দে, কাটে দিতে তুই
হুম,
এটা ভালো।
না এটা খা,
আর বন্ধুরা খাবে তো।
এটা খা না তুই, এটা কাটে দাও। এই হেভি মিষ্টি এটা।
ওই এই আছে না,
এতে আছে, এতে
এই এই হইছে তো, দেখ না, ওই দেখ
চামচ বার করে না।
দেবো সামনে।
বার করে দাও। ডাব খাওয়া গরম সময় ভালো, শরীরের পক্ষে অন্তত। ডাব খাও, দই খাও, বাট কোল্ড ড্রিঙ্কস খেও না, ঠিক আছে?
হুম।
আমাদের সরাল
A few moments later.
ওরে কাকা গাইস, অবস্থা কিন্তু খুব বাজে। চুল কাটবো না, চাপ নেই, জাস্ট একটু দাড়িটা কাটবো সুন্দর করে, ঠিক আছে? নতুন লোক কিন্তু, দেখা যাক নতুন লোক কীভাবে কাটে। আমি দাড়ি কিন্তু লাস্টে তোর কাছেই কাটি, তারপরে দাড়ি বাড়ি কাটি না। যাই হোক, কেমন লাগছে চুল কাটার পরে তোমরা বুঝতে পারছো। চুল কাটবো না দাড়ি কাটবো, let's go.
2 hours later.
So alright guys, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আমি কিন্তু কানা হয়ে গেছে এখন, ঠিক আছে? মুখে কী সব লাগিয়ে দিয়েছে, ডিটান না কি বলে আজকে করছি একটু, কারণ গরমের সময় তো মাঝে মাঝে একটু করা ভালো। আমি চোখ খুলে চোখ বন্ধ রেখে কথা বলতে জানি না ভিডিও বানানো হয়েছে কিনা কী হয়েছে আমি কিছু জানি না। তো ভাই সাহেব মুখ কি জ্বলা জ্বলছে আমার তুলনা করার বাইরে। চোখ খুললে খুলতে পারবো, বাট চোখ খুলে যা জ্বলা জ্বলবে তুলনা করার বাইরে। আর মেয়ে মানুষের মতো হয়ে যাচ্ছে দিন দিন, কেমন মেকআপ ফেকআপ করে একদম। আর গাইস আজকে সত্যি কথা বলতে মুখে রিটার্নটা রয়েছে বলে তোমরা দেখতে পাচ্ছ দাড়ি কাটা যা সুন্দর হয়েছে তুলনা করার বাইরে। বাপরে বাপ, এই যে হাঁচি অনেক সময় ওঠে, মাঝে মাঝে যখন হয় না কেমন লাগে বলো তো। গাইস অনেক কষ্ট কিন্তু আমি মানে চোখটা খুললাম, আমার চোখের অবস্থা দেখেছো, লাল টকটক হয়ে গেছে, মনে হচ্ছে আমি গাঁজা খেয়ে রয়েছে, বাট যদিও বা না, দাড়িটা সেরা কাটা আছে, আচ্ছা তুলনা হবে না, দাড়িটা খুব সুন্দর কাটা আছে। তো চলো হালকা একটু রিটার্ন করে নিচ্ছি আমি, কারণ রোদে ফোদে তো ঘুরি, একটু ভিডিও ভিডিও বানাতে হয়, একটু গাড়ি ফাড়ি চালাতে হয়, তো সেই জন্য হালকা একটু রিটার্ন করে নিলাম।
2,000 years later.
Alright guys, তো যাই হোক ফাইনালি কিন্তু চুল কাটিনি, দাড়িটা কেটেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করার জন্য। আর আজকে গাইস দাড়িটার মধ্যে একটা নতুন স্টাইল দিয়েছি কিন্তু, মানে নতুন লুক এনেছি, সেটা কোনটা বলো তো, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। বলো তো, এই যে পোর্শনে দাড়িটা কেটেছি না, এই পোর্শনটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর মুখে হালকা ব্লিচ করলাম, মানে ওটাকে কি বলে রিটার্ন করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে মুখ পুরো চমকাচ্ছে, ঠিক আছে, হেভি লাগছে কিন্তু। এই যে কাটিংটা দিয়েছে না, ও স্যার অনেকদিন পর একটু মনের মতো দাড়ি কাটা হলো, অনেকদিন পর একটু মনের মতো দাড়ি কাটতে পারলাম। হ্যাঁ দাদিন আমার দাড়িটা কাটা কিরকম হয়েছে?
হ্যাঁ, এই জায়গায় আর একটু কাটা দরকার ছিল, আর চুল কাটা কাটা দরকার ছিল।
তো এটা তো স্টাইল, এটা
এবার তুই চুল তো তোর বাবার যে সময় বিয়ে করেছিল আমারে, তোর বাবার আমার একদম পছন্দ না, ওরকম হিবি ছেলে বলে। এখন তোর বাবার কি সুন্দর দেওয়া যায়, তোর চুল কাটা
তোমার কি আমার পছন্দ করার মানুষ সেই জন্য তো নেই বলেই তো আমি কাটতেছি না। এটা তুমি বুঝবে না, এটা আজকালকার নেওয়া fashion, you don't understand. Guys তোমাদের একটা কথা বলে রাখি, এই যে আমি চুল কেটেছি মাকে দেখালাম না, তো আমি যত ভালো করেই চুল কাটি বা দাড়ি কাটি, আমার মার কোনোদিনও পছন্দ হয় না। মার পছন্দ কেমন বলো তো, মার সবসময় পছন্দ হয় ছোটোবেলার চুল কাটা। ওই স্নান করে আসতাম, স্নান করে এসে মাথায় পচপচ করে সর্ষের তেল দিয়ে মা চিরুনি দিয়ে মাথায় এরকম করে লেপে দিত না, আর চুল সবসময় ছোটো ছোটো করে কাটতাম। ওই চুল কাটা মার কাছে সবসময় বেস্ট ছিল। এখন যে আমরা চুল কাটি স্টাইল ফিস্টাইল দিই না, এটা মার পছন্দ হয় না, এ হচ্ছে মেন ব্যাপার। তোমরা যারা যারা ভিডিও দেখছো, তোমাদের কার সাথে এরকম আমার মতো হয় একটু অবশ্যই কমেন্ট করে জানিও, আমারও জানার ইচ্ছা আছে। তোমরা যদি একটু স্টাইলিশভাবে চুল কেটে যাও, তোমাদের মা তোমাদের সাথে কী করে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ভিডিওর নিচে, ওকে? তাড়াতাড়ি আমি দেখতে চাই কার মা এরকম করে।
তো অলরাইট গাইস, যাই হোক, তো চলো, তো কী বলো তো, চুল ফুল কেটে এসে না বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর কোথাও যাইনি যে ভিডিওটা কন্টিনিউ করবো। মানে আমার কী বলতো, এই দুদিন অনেক খাটনি হয়েছে। প্রথম দিন তো গেলাম গ্যারেজে, মানে গাড়ির গ্যারেজে, ওখানে পুরো দিনটা চলে গেলো। তারপরের দিন গাড়ির গ্যারেজে গেলাম, তারপর একটু অ্যাডামাসের ওখানে গেলাম, তারপর আবার চুল কাটাতে মানে চুল কাটতে গেলাম। তারপর বাড়িতে এসে আর মানে কোথাও যাইনি, আজকে বেরাইনি। বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। কটা বাজে জানো এখন? এখন হচ্ছে 10:35, ঠিক আছে? তো এখন আবার মানে একটু ফ্রেশ ফ্রেশ আবার খেতে বসবো এখন আমি, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখাচ্ছি তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care, bye, love you.